জুলকাদ, জুলহাজ, মুহাররম এই চারটি মাস হচ্ছে আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। এই মাসে মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধ থেকে বিরত থাকতে বলেছে। এই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি কোরআনেই বলেছেন যে এই চারটি মাস হচ্ছে আমি আল্লাহর নিজের মাস। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, তো আমরা আল্লাহর পছন্দনীয় মাসের একটি মাসের ভিতরে আমরা আছি, সেই মাসটির নাম হচ্ছে মুহাররম মাস। সুবহানাল্লাহ বলেন। এবার আসুন মুহাররম মাসের গুরুত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله রাহু মুসলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাররম মাসের ভিতরে গুরুত্বপূর্ণ একটি দিন আছে, দিনটির নাম কি বলেন? মুহাররম মাসের একটি গুরুত্বপূর্ণ দিন আছে না? দিনটির নাম কি? 10ই মুহাররম, আশুরা। কি বলা হয় মাসটি? এই দিনটিকে আশুরা। এই দিনটিকে কি বলা হয়? আশরুন থেকে আশরা, আশরা থেকে আশুরা। এই আশুরা, এই দিনটির গুরুত্ব আল্লাহর কাছে অনেক। এই দিনটিতে কেউ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য একটি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত দিনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। বিগত দিনে আপনি যত গুনাহ করেছেন সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। আর কোন রোজা রাখলে বিগত দিনের গুনাহ সামনে যেই গুনাহ করবেন সেই গুনাহ মাফ করে দেয়? আরাফার দিনের রোজা। কোন দিনের রোজা? আরাফার দিনের রোজা যদি কেউ রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের গুনাহ ক্ষমা করে দেয়, সামনের গুনাহ মাফ করে দেবে। সম্মানিত সুধী, এবার আসুন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রসুল বলেন, আবু হুরায়রার বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আফদালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম, আমি রমজানের রোজার পরেই মুহাররমের রোজার গুরুত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক করে দিয়েছি।
কোরআনে একটি আয়াত আছে, সম্ভবত সূরা তাওবার ভিতরে, সম্ভবত সূরা তাওবার ভিতরে, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে রমজানের রোজা যখন ফরজ হয় নাই আমাদের উপরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, মক্কাতুল মুকাররমার যুগে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রমজানের রোজা ফরজ করে নাই, তার পূর্বে মুহাররমের রোজা মুসলমানদের জন্য ফরজ ছিল। কথা বুঝতেছেন? রমজানের রোজার আগে, ফরজ হওয়ার আগে মুহাররমের রোজা মুসলমানদের জন্য ফরজ ছিল। যখন রমজানের রোজা ফরজ করে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, তখন থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, তোমরা কেউ চাইলে মুহাররমের রোজা রাখতেও পারো, নাও রাখতে পারো। কিন্তু যখন ওই যে আবু কাতাদার হাদিসটা বললাম, এই আবু কাতাদার হাদিসটা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন, তখন সকল সাহাবী 10ই মুহররম এই রোজাটা রাখতেন। এবার আসুন যে আমরা কয়টা রোজা রাখবো, একটা না দুইটা? আমরা রোজা রাখবো দুইটা। কয়টা? দুইটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, কোথায় গেলেন? মদিনায় গেলেন, তখন দেখতে পেলেন ইহুদিরা রোজা রাখতেছে। কারা রোজা রাখতেছে? ইহুদি নাসারারা রোজা রাখতেছে। আল্লাহ রসুলের সাহাবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুলের সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা। আল্লাহ রসুলের সাহাবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কদিল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন তিনি সেখানকার ইহুদিদেরকে দেখতেন তারা আশুরার দিনে রোজা রাখতেছে। কোন দিনে? আশুরার দিনে তারা রোজা রাখতেছে। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে আল্লাহর নির্দেশে মদিনায় গমন করলেন, গমন করার পরে ইহুদিদেরকে দেখতেছেন যে তারা 10ই মুহররম রোজা রাখতেছে। তখন আল্লাহ রসুল বললেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা ওই দিনে, এই আশুরার দিনে তোমরা কেন রোজা রাখো?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পরে, মদিনায় গমন করার পরে তাদেরকে রোজা রাখতে দেখলেন। তারপরে জিজ্ঞেস করলেন, ওয়াসাল্লামা মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, তোমরা কেন রোজা রাখো এই দিনটিতে, আশুরার দিনটিতে তোমরা কেন রোজা রাখো? তখন তারা জবাব দিলেন, ফাকালু হাযা ইয়াউমুন আযীম, এই দিনে তারা উত্তর দিল এটা এক সম্মানিত দিন। এটা কি দিন? এক সম্মানিত দিন, আমরা এর জন্য এই দিনে রোজা রাখি। আন আনজাল্লাহি ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া ফাররাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু। ইহুদিরা বললেন, এই দিনে ফেরাউনের অত্যাচার থেকে, ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দান করলেন, এর জন্য আমরা ইহুদি প্রজাতি, খ্রিস্টান জাতি, আমরা এই জন্য রোজা রাখি। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম। আল্লাহ রসুল বললেন যে তোমরা ইহুদি হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মরণে তোমরা রোজা রাখতেছো, তোমাদের থেকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি হকদার বেশি। সেও নবী, মুসাও নবী, আমাদের নবীও নবী, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসা যেহেতু নবী, আমিও নবী, তো তোমাদের থেকে আমি নবীর হকদার বেশি। সুবহানাল্লাহ বলেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি মুত্তাফাকুন আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সাহাবীদেরকে বললেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো এবং আমি সকল উম্মতে মুহাম্মাদি সকল মুসলমানদেরকে এই আশুরার দিনে আমি রোজা রাখার নির্দেশ দিয়ে দিলাম। সম্মানিত সুধী, এবার আসুন আরেকটি হাদিস, এটাও হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আনা আবি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال حين صام رسول الله صلى الله عليه وسلم يوم عاشوراء وأمر بصيامه। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আশুরার দিনে রোজা রাখি এবং সাহাবায়ে কেরামদেরকে আমি রোজা রাখার আদেশ করলাম। সাহাবীরা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ, দিনটি এমন যে এই দিনের প্রতি ইহুদি খ্রিস্টানরা সম্মান প্রদর্শন করে থাকে, ইহুদিরাও রোজা রাখে, আমরাও রোজা রাখবো কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইন বাকিতু ইলা কাবিলা লাসুমু মা আত্তাসিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অথচ আমরা তাদের বিরোধিতা করা উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি আগামী বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নেক হায়াত দান করে, রসুল ইহুদিদের রোজা রাখতে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দটি উচ্চারণ করলেন যে আমার যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আগামী বছর আল্লাহ পাক যদি আমাকে হায়াত দান করে, তাহলে আমি ইলা কাবিলিন লা সু মান্না তাসিয়া, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আগামী বছর হায়াত দান করে, তাহলে আমি 9 মুহররম একটি রোজা রাখবো, 10ই মুহররম একটি রোজা রাখবো। সুবহানাল্লাহ বলেন। তা আমরা রোজা রাখবো কয়টা?
দুইটা, দুইটা,
বলেন কয়টা? দুইটা। একটা রোজা রাখলে ইহুদি নাসারাদের সাথে সাদৃশ্য হয়ে যাবে, ইহুদি নাসারাদেরকে অনুসরণ করা হয়ে যাবে। আমরা রোজা একটা রাখবো নয়, আমরা রোজা দুইটা রাখবো। যদি কেউ রোজা দুইটা না রাখতে পারেন তাহলে তার একটাও রাখার দরকার নাই। যদি পারেন তাহলে কয়টা রোজা রাখতে হবে?
দুইটা,
দুইটা। একটা রাখা যাবে না। কয়টা রাখতে হবে?
দুইটা।
দুইটা রাখতে হবে। মা বোনের আগ্রহ দেখায় তারা রোজা রাখতে চায়, বাড়িতে গিয়ে মা বোনদেরকে বলে দিবেন, যারা রোজা রাখতে চায় আজকে সাহারি খাবে, আজকে রাতে কি করবে? আজকে রাতে সাহারি খাবে। আজকে 8ই মুহররম, কালকে 9 মুহররম, তথা আজকে রাতে সাহারি খাবে, কালকে একটা রোজা রাখবে শনিবার দিন, রবিবার দিন হচ্ছে 10ই মুহররম, শনিবার একটা রোজা রাখবে, 10ই মুহররম রবিবার একটা রোজা রাখবে। আর কেউ যদি শনিবার রোজা না রাখতে পারে তাহলে 11ই মুহররম, 10ই মুহররমের সাথে 11ই মুহররম একটা রোজা রেখে দিবে। তবে ফজিলত হচ্ছে 9 মুহররম আর 10ই মুহররমের রোজার ফজিলত বেশি।